তো আমরা এসে গেছি ভিডিওর সেকেন্ড পার্টে। প্রথম পার্টে আমরা ডিসকাস করেছি প্রধানমন্ত্রী জাপানের সাথে কিভাবে হাত মিলিয়েছে ইউএস ট্রাম্প Tariff এর বিরোধিতা করার জন্য। 50% Tariff হাইক করে দিয়েছে ট্রাম্প, কিন্তু প্রথমে গেছিল জাপান বিভিন্ন রকমের ইনভেস্টমেন্ট আনার জন্য, ডিফেন্স, বুলেট ট্রেন, যেখানে জাপান 10 ট্রিলিয়ন ইয়েন অথবা 60,000 ভারতীয় মুদ্রা ইনভেস্ট করবে নেক্সট 10 ইয়ার্সে। কিন্তু এবারে আমরা দেখবো সেকেন্ড পার্টে যে china কিভাবে ইনভেস্ট করছে অথবা ভারত কিভাবে china কে হেল্প করছে, সেটা আমরা দেখবো, china র সাথে বিজনেস কিভাবে বাড়াচ্ছে। এখানে মেন ব্যাপার হলো এসসিওর যে মিটিং ছিল সেখানে ভারত, রাশিয়া এবং চীন একসাথে মিটিং করেছে, যেখানে ভারত বলছে আমরা তো রাশিয়ান অয়েল কিনবই, ট্রাম্প যতই Tariff চাপাক, বরং উল্টে আমেরিকার জিনিসপত্র কেনা বন্ধ করে দেবো। তো এই এসসিওর মিটিং এ কি হয়েছে, ভারত, চীন এবং রাশিয়া একদিকে হয়ে গেছে আর উল্টো দিকে ট্রাম্প হয়ে গেছে। ট্রাম্প কখনো বিলিভই করতে পারেনি যে ইন্ডিয়া এবং china র মতো দুটো অ্যান্টি কান্ট্রি একে অপরের মধ্যে যেটা সাপে নেউলে চলে এদের মধ্যে, এই দুটো কান্ট্রি একসাথে হয়ে যাবে। কিন্তু সেটাই এখন হয়েছে এসসিওর মিটে, এবং এটাই দেখার কোন কোন জায়গায় china ইনভেস্ট করবে। তবে এখানে আমাদের সন্দেহ আছে, ইন্ডিয়া এবং রাশিয়ার যে সম্পর্ক আছে সেই সম্পর্ক কিন্তু চীনের সাথে নেই, বা ইন্ডিয়া এবং জাপানের সাথে যে সম্পর্ক আছে, কারণ মাত্র 5 বছর আগে ইন্ডিয়া এবং china র মধ্যে ক্ল্যাশ হয়েছিল গালওয়ান ভ্যালিতে, যেখানে ইন্ডিয়ার 20 জন মারা গেছিল এবং পরে china রও 40-42 জন মারা গেছিল। তো ইন্ডিয়া এবং china র মধ্যে সম্পর্ক কেমন আমরা সবাই জানি। তো সেটাকে মাথায় রেখে ইন্ডিয়া এগোচ্ছে এবং এই গালওয়ান ক্ল্যাশের পর china র থেকে ইনভেস্টমেন্টও বন্ধ করে দিয়েছিল, china র কোম্পানিও এখান থেকে মানে তাদের ব্লক করা হয়েছিল কোম্পানিদের সব রকম ভাবে, এবং চাইনিজ অ্যাপসও ব্যান করে দেওয়া হয়েছিল। প্রথমে ট্রাম্প তো china র উপর Tariff বসিয়েছে, china র উপর 100%, তারপর 150% অব্দি Tariff বসিয়েছিল। তারপর দেখছে যখন ট্রাম্পের খেয়াল হলো যে অর্ধেকের বেশি ইউএস কোম্পানি তো china য় গিয়ে বসে আছে, সেখান থেকে কম দামে জিনিস তৈরি করে করে তারা ইউএস মার্কেটে পাঠায়, ইউএস মার্কেটে বিক্রি করে। তো এখন যদি ট্রাম্প চায় চীনের উপর Tariff চাপিয়ে দেয়, সেখানে অর্ধেকের বেশি জিনিসপত্র আমেরিকায় প্রচন্ড বেশি দাম বেড়ে যাবে, আমেরিকার মানুষ ঘুরে ট্রাম্পকে দোষারোপ করবে যে এত দাম বেড়ে গেল Tariff চাপিয়ে দেওয়ার জন্য। সেজন্য চীনের Tariff কমাতে বাধ্য হয়েছে ট্রাম্প। তারপর কি দেখলো, যখনই দেখলো ইন্ডিয়া তো রাশিয়া থেকে অয়েল কিনছে তাদের নিজেদের নিড মেটাবার জন্য, তো ইন্ডিয়ার উপর চাপিয়ে দাও 50% Tariff। তো ইন্ডিয়া ঘুরিয়ে 50% Tariff চাপানো উচিত ছিল, কিন্তু সেটা চাপায়নি। ইন্ডিয়া অন্য রাস্তা দেখছে, বিভিন্ন রকম তাদের অন্যান্য দেশে তাদের নিজেদের এক্সপোর্ট বাড়ানোর চেষ্টা করছে ইন্ডিয়া। এখানে একদিক থেকে রাশিয়ান তেল তো কিনছে ইন্ডিয়া, তারপরে china থেকে কিভাবে ইনভেস্টমেন্ট আনা যায় সেটারও চেষ্টা করছে। এখানে গ্লোবাল টাইমসের একটা রিপোর্ট বেরিয়েছে। গ্লোবাল টাইমস হলো china র এক নাম্বার নিউজ পেপার। কোনো চাইনিজ গভর্নমেন্টের যখন ডিসিশন হয় সেটা গ্লোবাল টাইমসেই আগে আসে আনঅফিসিয়াল ভাবে। কোনো অফিসিয়াল ইনভেস্টমেন্ট বা কোনো অফিসিয়াল যে কোনো নিউজ বেরোবার আগে সেটা আনঅফিসিয়ালি গ্লোবাল টাইমসে প্রকাশ হয়। এখানে গ্লোবাল টাইমস নিউজটা বার করেছে, leveraging Chinese investment can expand India's export sector. মানে তারা বলতে চাইছে চাইনিজ ইনভেস্টমেন্ট ইন্ডিয়া যদি স্বাগত জানায় তাহলে ইন্ডিয়া এক্সপোর্টও বাড়াতে পারে, তাদের ম্যানুফ্যাকচারিংও বাড়াতে পারে। china র সাথে যদি ইনভেস্টমেন্ট কোলাবোরেশন করে ইন্ডিয়া, তাহলে সেটা ইন্ডিয়ার গ্রোথের ক্ষেত্রেই বেনিফিট হবে ফর ইন্ডিয়ান ম্যানুফ্যাকচারিং সেক্টর। ইন্ডিয়ার যে ম্যানুফ্যাকচারিং সেক্টর আছে, ইন্ডিয়ার সেমিকন্ডাক্টর ম্যানুফ্যাকচারিং বা তাদের যে ইনফ্রাস্ট্রাকচার সেক্টর আছে, তাদের যে কেমিক্যাল সেক্টর আছে, সেখানে চাইনিজ ইনভেস্টমেন্ট দ্বারা, কারণ china র কাছে প্রচুর টাকা আছে, ইন্ডিয়ার থেকে ইকোনমি অনেক বড়, সেই ইনভেস্টমেন্ট কাজে লাগিয়ে ইন্ডিয়া তাদের এক্সপোর্ট বাড়াতে পারে, তাদের ইনকাম বাড়াতে পারে, সেটাই বলতে চেয়েছে গ্লোবাল টাইমস। এবং এই এসসিও মিটে জি জিনপিং ইনি বলেছেন elephant and dragon can dance together, তারা যদি একসাথে হাত মেলায় তাহলে তাদের ইনভেস্টমেন্টের মাধ্যমে তাদের এক্সপোর্টও তারা অনেক বাড়াতে পারে। বন্ধুরা, এত দূর অবধি যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই লাইক করবে। তারপর ভিডিও আগে বাড়ি। আগে দেখা যাচ্ছে যে মাত্র এপ্রিল থেকে জুলাই মাসে এই 3-4 মাসের মধ্যে ইন্ডিয়ার এক্সপোর্ট টু china 20% বেড়ে গেছে, টু 5.76 বিলিয়ন অথবা 50,000 কোটি টাকা টাচ করেছে শুধু এই 4 মাসে। তো এখন এটাই দেখার, ট্রাম্প Tariff কম করবে ইন্ডিয়াকে তাদের দিকে টানার জন্য, নাকি ইন্ডিয়া china রাশিয়া যেভাবে হাত মিলিয়েছে ট্রাম্প সেটা তাদের ওপরই ছেড়ে দেবে এবং দেখবে যে ইন্ডিয়া কি করে। তোমাদের কি মনে হয় ইন্ডিয়া কোন দিকে যাবে বা ট্রাম্প কি করবে, Tariff কম করবে না করবে না, সেটা কমেন্টে অবশ্যই জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। Thank you.